আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম বড় নকশি পিঠার ডিজাইন। এখানে আমি দুইটি নকশি পিঠার ডিজাইন আপনাদের খুবই সহজভাবে আস্তে আস্তে করে ডিজাইনগুলো কেটে একদমই না টেনে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এবং যারা নতুন আছেন তারা শিখতে পারবেন। হয়তোবা অনেকেই বলতে পারেন যে এটা আবার কি ডিজাইন, এর থেকে তো আমিও ভালো পারি, এরকম আপনারা বলতেই পারেন। যারা পারেন তারা আপনারা বলবেন, যারা নতুন তারা তো তা বলবে না। তারা আমার ডিজাইনটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং পারবে। আর কথা হচ্ছে যে শেখার তো আসলে কোনো বয়স নাই। তো আমি যে এত আমি এই পর্যন্ত অনেকগুলো ডিজাইন ছেড়েছি। আপনারা আমার পিঠার যে ডিজাইনগুলো আমি ইউটিউবে চ্যানেলে আমি ছেড়েছি shortvideo, আপনারা আমার ভিডিও সবগুলোই ঘুরে দেখে আসতে পারেন। তার মধ্যে আমি অনেক সিম্পল ডিজাইন, অনেক কঠিন ডিজাইন, সব ধরনের ডিজাইনই ছেড়েছি। হয়তোবা মানুষের পাঁচ আঙ্গুল যেমনটা সমান হয় না, আসলে মানুষের ডিজাইনটাও সবসময় সুন্দর হয় না। এটা হয়তোবা শুনতে একটু হাস্যকর লাগলেও এটাই সত্য। তো বন্ধুরা, আপনারা আমার ডিজাইনগুলো যদি দেখে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং এই ডিজাইনগুলো আপনারা যদি শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সবসময় ফলো করবেন। কেননা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজভাবে ডিজাইনগুলো। তো আপনারা আমার ভিডিওগুলো যখনই দেখবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে ডিজাইনটা কত সুন্দরভাবে যত্ন সহকারে খুবই আস্তে আস্তে করে একদমই না টেনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এখানে আপনারা আমার shortvideo পাবেন, লং ভিডিও পাবেন, সবই আপনারা চাইলেই দেখতে পারবেন। এবং আমার যদি বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আপনারা ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এই ডিজাইনগুলো কাটতে, মানে এই পিঠার ডিজাইনগুলো কাটতে আপনারা চেষ্টা করবেন খেজুরের কাঁটা ব্যবহার করা। এবং যারা শহরে বাসা বাড়িতে থাকেন তারা তো হয়তো বা খেজুরের কাঁটাগুলো সংগ্রহ করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা বড় যে সুইগুলো আছে, টুথপিক আছে, এগুলো দিয়ে আপনারা ডিজাইনগুলো ট্রাই করতে পারবেন, পারেন, অবশ্যই পারবেন। এবং হয়তো বা শহরে আমরা যারা থেকে থাকি আমরা কোনো না কোনোভাবে গ্রামেও যাওয়া হয়, সেক্ষেত্রে গ্রাম থেকে খেজুরের যে কাঁটাগুলো সেগুলো আমরা সংগ্রহ করতে পারি এবং সেগুলো সংগ্রহ করে একটা পলিথিনের মধ্যে রেখে দিলে কম করে হলেও তিন থেকে চার থেকে তিন চার পাঁচ ছয় মাস এরকম কাঁটাগুলো ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। এবং যদি পলিথিনের মধ্যে না রেখে এমনিতেই রাখা হয় সেক্ষেত্রে কাঁটাগুলো মুচমুচে হয়ে ভেঙে যাবে পিঠা যখন কাটবেন। তো অবশ্যই আপনারা যারা এভাবে রাখবেন পলিথিনের মধ্যেই রাখবেন এবং নর্মাল ফ্রিজে। তো বন্ধুরা, আমার পিঠার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন এবং পিঠার ডিজাইন কেমন লেগেছে, ভালো বা মন্দ কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।